Hello guys, welcome to my channel Pratima lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। চলে এলাম আজকের ব্লগ নিয়ে। আজকে আর ডেলি ব্লগ দিচ্ছি না, আজকের ব্লগ স্পেশাল ব্লগ। আজকের রান্নার রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে, এবং কী রান্না দেখতে হলে ফুল ভিডিওটি তোমাদের দেখতেই হবে। নিরামিষ ফুলকপি ও আলু দিয়ে পকোড়া, এবং সেটা ফাইনালি রান্নাঘরে চলেই এলাম, তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি।
Two thousand years later.
উপকরণ: প্রথমে ভিজিয়ে রাখা আতপ চাল বেটে নেব। চালটা মিহি করে বেটে নিলাম। নেক্সট উপকরণ, ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। অল্প পরিমাণ তেল দিলাম।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দৃশ্য সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে,
আগে থেকে ধুয়ে রাখা বাঁধাকপির কুচি ও আলু কুচি গরম তেলে দিয়ে দিলাম। এবং এপিট ওপিট করে নেড়ে নেব। আবারও নেড়ে নেব।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু আমি একটু চেয়ে বসে তোর কাছে। সাদা দিনে করি কি এখন, কি কারণে বল, এত উচাটন আমি পেয়ে বসে তোর কাছে।
এবার এটা নামিয়ে নেব। কড়াইটা আবারও গ্যাসে বসিয়ে দিলাম। এবার এটা মাখিয়ে নেব। এতে দিলাম পরিমাণ মতন বেসন, পরিমাণ মতন খাওয়ার সোডা নিয়ে নিলাম, আগে থেকে কুচি করা লঙ্কা নিয়ে নিলাম, কুচি করা লঙ্কা নিয়ে নিলাম, পরিমাণ মতো নুন নিয়ে নিলাম, আগে থেকে বেটে রাখা আতপ চাল, জিরে, সম্রা, পানমৌরি, কালো জিরে মিশিয়ে রাখা সেটা ওটাই নিয়ে নিলাম। এটা মাখিয়ে নেব। লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম, এবার হলুদ গুঁড়ো নিয়ে নেব। এবার হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। এবার মাখিয়ে মাখিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দেব।
তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার কড়াইতে মাখিয়ে রাখা উপকরণগুলো দিয়ে দেব।
इबादत कर रहा है धड़कने मेरी सुन, तुझको मैं हासिल लगी है।
লাল লাল করে এপিট ওপিট ভেজে নেব।
রাত ধরে ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে, ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসে তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উঁচা টান আমিও কি পেয়ে বসে তোর কাছে। কথা ছিল কথা আমার।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল।